বালি দুর্নীতির তদন্তে চাঞ্চল্যকর তথ্য ইডির হাতে। বালি মজুতে কোটি কোটি টাকার গরমিল, এমনটাই দাবি করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। পশ্চিম মেদিনীপুর থেকে ঝাড়গ্রাম বালি মজুতে কোটি কোটি টাকার গরমিল জানিয়েছে ইডি। রাজস্ব ফাঁকি দিতেই এই জালিয়াতি বলে সন্দেহ ইডির। বালি দুর্নীতির তদন্তে এবার ইডির হাতে এলো চাঞ্চল্যকর তথ্য। বিস্তারিত জানবো, কথা বলবো আমাদের প্রতিনিধি আবির দত্তের সঙ্গে। আবির,
দেখো, আমরা দেখেছি যে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট এই বালি পাচারের যে তদন্ত তারা শুরু করেছিলেন, সেই তদন্তে তারা বিভিন্ন জায়গায় তল্লাশি অভিযান চালিয়েছে, কখনো বাইশটি জায়গা, কখনো ছটি জায়গায়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে, ঝাড়গ্রাম থেকে পশ্চিম মেদিনীপুর, এমনকি কলকাতাতেও তল্লাশি অভিযান চালানো হয়েছিল। এই তল্লাশি অভিযানে বিভিন্ন সাইটে যখন তারা যান তখন সেখানে স্টক পরীক্ষাটা তাদের অন্যতম একটা বলা যায় যে এভিডেন্স কালেকশনের অন্যতম রাস্তা বলা যায়। সেইটা তারা যখন করতে যান তারা দেখতে পান যে স্টক পরীক্ষার পর যে ব্যাপক গরমিল রয়েছে, যে কতটা অনুমতি তারা পেয়েছিল, রাজস্বের বদলে কতটা বালি তারা বিক্রি করার জন্য তারা সরকারিভাবে অনুমোদিত অনুমোদন পেয়েছে আর কতটা তারা বিক্রি করেছে, সেই বিষয়টা দেখতে গিয়েই তারা কিন্তু জানতে পারেন যে মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ঝাড়গ্রামে বালি স্টকে গরমিল ছিল এবং সেই গরমিল থেকে প্রায় কয়েক কোটি টাকা তারা মুনাফা কামিয়েছে, কিন্তু রাজস্ব ফাঁকি দিয়ে। প্রায় ষাট থেকে সত্তর শতাংশ বালি থাকার কথা সাইটগুলোতে সব মিলিয়ে, কিন্তু সেটা সেখানে ছিল না। যেটা ইডি সূত্র থেকে জানা যাচ্ছে যে নব্বই লক্ষ সিএফটি বিক্রি হয়েছিল বলে অরুণ সারাফ এবং তার অন্যান্য ডিরেক্টররা ইডিকে জানালেও দুই দশমিক ছয় কোটি সিএফটি সেটা থাকার কথা ছিল বিভিন্ন স্টকে, কিন্তু সেটা স্টক পরীক্ষা এবং চালান পরীক্ষা করে, অর্থাৎ যে ই চালান জালিয়াতি করা হয়েছিল যার মাধ্যমে এই বালি পাচারটা চালানো হচ্ছিল, সেটা পরীক্ষা করে দেখা গিয়েছে যে সেই বালিটা সেখানে মজুত নেই। বাস্তবে তার তিরিশ থেকে চল্লিশ শতাংশ মজুত ছিল। পশ্চিম মেদিনীপুরে সতেরো লক্ষ সিএফটি দু হাজার চব্বিশ সালে নিলামে পেয়েছিল এই সংস্থা সরকারিভাবে বিক্রির জন্য, কিন্তু কোনো স্টক নেই সেখানে। পরবর্তীকালে পরীক্ষা করে দেখা যায় ঘাটতি আছে প্রায় ষাট থেকে সত্তর শতাংশ। রাজস্ব ফাঁকি দিয়ে জালিয়াতি চালানো হচ্ছিল। বয়ান অনুযায়ী যেটা জিজ্ঞাসাবাদ ইতিমধ্যে করা হয়েছে, যেটা আদালতও তারা জানাচ্ছেন পুরো বিষয়টি, এক দশমিক পাঁচ ছয় কোটি সিএফটি গোপীবল্লভপুরে থাকার কথা বালির, কিন্তু সেটা দেখা যায় যে সেখানেও সেটা নেই। সতেরো লক্ষ সিএফটি পশ্চিম মেদিনীপুরের যে যে সাইটে থাকার কথা সেটাও সেখানে অমিল ছিল। টোটাল প্রায় সব মিলিয়ে প্রায় এক দশমিক সাত তিন কোটি সিএফটি, যার বাজার মূল্য প্রায় সাতাত্তর দশমিক পঁচাশি কোটি টাকা বা সাতাত্তর দশমিক আট পাঁচ কোটি টাকা, যেটা প্রায় আটাত্তর কোটি টাকা, যেটা আত্মসাৎ করা হয়েছে সম্পূর্ণভাবে জালিয়াতি করে, সম্পূর্ণভাবে সরকারি রাজস্ব ফাঁকি দিয়ে। এবং তার সঙ্গে সঙ্গে যেটা জানা যাচ্ছে যে ই চালান যেটা তৈরি করা হয়েছিল, যেটার মাধ্যমেই ট্রান্সপোর্টেশনের কাজ চলতো, বালি দিনের পর দিন বড় বড় গাড়ি করে নিয়ে যাওয়া হতো, কিন্তু চালানটাকে জালিয়াতি করা হয়েছিল, যেটা সম্পূর্ণ বেআইনি। যে সরকারি পোর্টালে যেটা তথ্য দেওয়ার কথা ছিল সেই তথ্য দেওয়া হয়নি, যে কারণে এই অরুণ সরাফকে গ্রেপ্তার করা হয়েছে। কিন্তু এখানে যেটা তদন্তকারীরা মনে করছেন, শুধুমাত্র এই সংস্থা মনে করলো আর সংস্থা এইভাবে জালিয়াতির একটা ফাঁদ পাতলো এবং তারপরে এই ঘটনা ঘটিয়ে গেল দিনের পর দিন, এমনটা নয়। এর পেছনে আরো থাকতে পারে অনেকে, তারা কারা সেই বিষয়েও তথ্য সন্ধানের প্রক্রিয়া ইতিমধ্যে চালাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট।
ধন্যবাদ আবির।
রাস্তায় পড়ে রয়েছে এনুমারেশন ফর্ম, জানিয়ে কালনায় তোলপাড় পড়ে গেছে। রাস্তায় সাতাশটি ফর্ম উদ্ধার করা হয়েছে এবং তারপরই পুলিশে খবর দেন স্থানীয়রা।
তোমার বিএলও টু দায়িত্ব।
ফর্মগুলি রাস্তায় কুড়িয়ে পান বিজেপির এক বিএলএ।
আমার কথা ভালো করে বুঝবে। এইটা ফোনটা কার? এই ফোনটা রাস্তায় ছড়াচ্ছে কেন? এই ফোন লাগা। তোমার বিএলও টু তোমার কাছে ফর্ম আছে কেন?
হাটকালনা এলাকায় রাস্তার পাশে এই ফর্ম পড়ে থাকতে দেখেন স্থানীয়রা এবং সেই সময় বিজেপির একজন বিএলএ ফর্মগুলো তুলে নিয়ে যাচ্ছিল এমন অভিযোগ করছেন স্থানীয়রা।
রাস্তা পড়ে গেছে, এখানে পড়ে গেছে, অফিসে জমা দিয়ে দেবো। চলো আমার সাথে চলো। ও আমার
হ্যাঁ, অফিস এখন খুলবে না। এটা আগে ফোন করো, ফোন না ফোন করো, ফোন করো। তোমার বিএলও টু দায়িত্ব।
এই তো ডিলারের নাম্বার আছে, তো আমি ফোন করছি তাহলে তোমার সামনে।
আমার কথা ভালো করে বুঝবে। এইটা ফোনটা কার? এই ফোনটা রাস্তায় ছড়াচ্ছে কেন? তোমার কাছে ফোন আছে, অফিস আসো। এই ফোন লাগা। তোমার বিএলও টু তোমার কাছে ফর্ম আছে কেন?
রাস্তা পড়ে গেছে, আমি কুড়িয়ে নিলাম তো।
তুমি বিএলও টু, এটা কোন করা ফর্ম?
এটা কি আছে দেখো,
কার ফর্ম তুমি নিয়ে যাচ্ছ?
এইখানে পড়ে গেছে, অফিসে জমা দিয়ে দেবো।
অফিস আমি ফোন কি পাবো? তুমি অফিসে জমা দিচ্ছ?
হ্যাঁ, চলো আমার সাথে চলো। ও আমার
হ্যাঁ, অফিস এখন খুলবে না। এটা আগে ফোন করো, ফোন না ফোন করো, ফোন করো।
এই তো ডিলারের নাম্বার আছে, তো আমি ফোন করছি তাহলে তোমার সামনে।
তোমার বিএলও টু দায়িত্ব। আমার কথা ভালো করে বুঝবে। এইটা ফোনটা কার? এই ফোনটা রাস্তায় ছড়াচ্ছে কেন?
এই মুহূর্তে টেলিফোনে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি রানা দাস। রানা, রাস্তার পাশে এভাবে এনুমারেশন ফর্ম পড়েছিল কি কারণে? স্থানীয়রা তারা ঠিক কি অভিযোগ করছেন?
রাস্তা পড়ে গেছে, আমি কুড়িয়ে নিলাম তো।
একেবারেই দেখো, এই প্রশ্নটাই উঠছে যে রাস্তার ধারে আর সেখানে এনুমারেশন ফর্ম পড়ে রয়েছে এবং সেটা কিভাবে পড়ে রয়েছে, এবং সব থেকে বড় কথা সেটা হচ্ছে বালুরঘাট এলাকার ফর্ম, এবং এই নিয়েই কিন্তু ইতিমধ্যেই রাজনৈতিক চাপানুতর শুরু হয়েছে। তোমাকে বলি যে স্থানীয় বাসিন্দা যা তারা জানাচ্ছে যে ভোরবেলায় তারা দেখে যে রাস্তার ধারে কিছু কাগজ পড়ে রয়েছে এবং সেই কাগজ বিজেপির বিএলএ কাশীনাথ মণ্ডল তিনি কিন্তু সেইগুলো কুড়িয়ে একটা জায়গায় জড়ো করছেন এবং তখনই স্থানীয় মানুষ জড়ো হয় এবং তাকে জিজ্ঞাসা করে এগুলো কি, এবং তখনই জানা যায় সেগুলো হচ্ছে এনুমারেশন ফর্ম। এবং এরপরেই কিন্তু সেটা দেখে বালুরঘাট এলাকা, তখনই তাকে চেপে ধরা হয়, বলা হয় যে এগুলোকে কেন কুড়িয়ে নিয়ে যাওয়া হচ্ছে, এগুলো প্রশাসনকে জমা দিতে। কালনা থানাতে খবর দেওয়া হয়, পুলিশ ঘটনাস্থলে আসে এবং সেখান থেকে প্রায় সাতাশটি মতো এনুমারেশন যে ফর্ম রয়েছে তা কিন্তু আর উদ্ধার করেছে এবং যে বিজেপির বিএলও তাকেও কিন্তু থানায় নিয়ে যাওয়া হয়েছে। এই মুহূর্তে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বিষয়টা কি। অন্যদিকে তোমাকে বলি, তৃণমূলের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে যে একেবারে বালুরঘাট আর সেখানকার ফর্ম এখানে চলে আসছে, তাহলে কি এই বিজেপির যে বিএলও রয়েছে সে কি সেগুলো নষ্ট করতে গেছিল, হাতে নাতে ধরা পড়ে গেছে, এই প্রশ্ন তুলছে। যদিও কালনার যিনি মহকুমা শাসক রয়েছেন তারা প্রথমে বিষয়টি পুলিশকে জানায় এবং পুলিশকে তদন্ত করতে বলে। অন্যদিকে তারা বালুরঘাট প্রশাসনের সাথে দক্ষিণ দিনাজপুর জেলা প্রশাসনের সাথে কথা বলে এবং এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে সেখান থেকে জানানো হয়েছে যে সেখান থেকে কিছু ফর্ম যখন রাস্তা দিয়ে কলকাতা থেকে নিয়ে যাওয়ার পথে সেখানে কিছু ফর্ম তাদের কিন্তু মিসিং হয়েছিল, তো সেইগুলো সেই ফর্ম নাকি এবং সেইগুলো তার ডেটা ইতিমধ্যেই সেই জেলা থেকে বর্ধমান জেলাতে পাঠানো হচ্ছে, সেগুলো ম্যাচিং করে দেখানো দেখা হবে যে সেগুলো সেখানকার নাকি। কিন্তু প্রশ্ন উঠছে কোথাকার বালুরঘাট, কত দূর কালনা থেকে তার দূরত্ব এত কিলোমিটার, সেখানকার ফর্ম এইভাবে একটা রাস্তার ধারে কিভাবে পড়ে থাকে এবং আর সেটা কেন পড়েছিল সেই প্রশ্ন কিন্তু এখন ইতিমধ্যেই উঠতে শুরু করেছে। যদিও যিনি বিজেপির বিএলও তিনি জানিয়েছেন যে এই ফর্মগুলি পড়ে থাকতে দেখেই তিনি কিন্তু প্রশাসনকে জমা দেওয়ার জন্যই তিনি সেগুলো রাস্তা থেকে কুড়িয়েছিলেন।
ধন্যবাদ রানা।
রাস্তা পড়ে গেছে, আমি কুড়িয়ে নিলাম তো।
তুমি বিএলও টু, এটা ফোন করা ফর্ম, কার ফর্ম তুমি নিয়ে যাচ্ছ?
এটা কি আছে দেখো, হ্যাঁ এইখানে পড়ে গেছে, অফিসে জমা দিয়ে দেবো।
অফিসে আমি ফোন কি পাবো, তুমি অফিসে জমা দিচ্ছ?
হ্যাঁ চলো আমার সাথে চলো। ও আমার
হ্যাঁ, অফিস এখন খুলবে না, এটা আগে ফোন করো, ফোন না ফোন করা ফোন করো।
এই তো ডিলারের নাম্বার আছে তো, আমি ফোন করছি তাহলে তোমার সামনে।
তোমার বিএলও টু দায়িত্ব, আমার কথা ভালো করে বুঝবে। এইটা ফোনটা কার? এই ফোনটা রাস্তায় ছড়াচ্ছে কেন? ছবি কর। তোমার কাছে ফোন এটা কেউ আসো, এই ফোন লাগা। তোমার বিএলও টু এ তোমার কাছে ফর্ম আছে কেন?
রাস্তা পড়ে গেছে, আমি কুড়িয়ে নিলাম তো।
তুমি বিএলও টু, এটা ফোন করা ফর্ম, কার ফর্ম তুমি নিয়ে যাচ্ছ?
এটা কি আছে দেখো, হ্যাঁ এইখানে পড়ে গেছে, অফিসে জমা দিয়ে দেবো।
অফিসে আমি ফোন কি পাবো, তুমি অফিসে জমা দিচ্ছ?
হ্যাঁ চলো আমার সাথে চলো। ও আমার
হ্যাঁ, অফিস এখন খুলবে না, এটা আগে ফোন করো, ফোন না ফোন করা ফোন করো।
এই তো ডিলারের নাম্বার আছে তো, আমি ফোন করছি তাহলে তোমার সামনে।
তোমার বিএলও টু দায়িত্ব, আমার কথা ভালো করে বুঝবে। এইটা ফোনটা কার? এই ফোনটা রাস্তায় ছড়াচ্ছে কেন? ছবি কর। তোমার কাছে ফোন এটা কেউ আসো, এই ফোন লাগা,
রাস্তা ছড়ানো ছিল, আমি এইখান থেকে কাজে যাচ্ছিলাম।
আচ্ছা,
তারপর আমি এখানে কুড়িয়ে পেয়েছি, আমি এই কুড়াচ্ছিলাম, তারপর সব লোকজন ভর্তি হয়েছে। এই যে এইখান দিয়ে রাস্তায় ছড়ানো ছিল, এইখানে জায়গা আছে, নাম আছে বালুরঘাট, এগুলো বালুরঘাটের, এখানে লেখা আছে।
বালুরঘাটের কোথায়?
আমি এগুলো থানায় দেবো, নাহলে এই বিডিও অফিসে জমা দেবো, দুই জায়গার ভিতরে এক জায়গায় জমা দিতে হবে।
ফোন করা ফোন করো। তোমার বিএলও টু দায়িত্ব,
ডিলারের নাম্বার আছে তো, আমি ফোন করছি তাহলে তোমার সামনে।
আমার কথা ভালো করে বুঝবে। এইটা ফোনটা কার? এই ফোনটা রাস্তায় ছড়াচ্ছে কেন?